আমিও স্যার বলে থাকি আমার স্যার সম্মানীয় শফিকুল ইসলাম সাহেব আমাদের সকলের জননেত্রী মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে আমাদের জঙ্গিপুর পৌরসভা পৌর পিতা ইসলাম এবং তিনার যে টিম সমস্ত কাউন্সিলর বৃন্দ এবং স্বেচ্ছাসেবক বৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ সকলের উদ্যোগে আজকে এই স্বেচ্ছা রক্তদান শিবির এবং এই রক্তদান শিবিরকে উপস্থিত হয়ে আরও আলোকিত করেছেন আমাদের জেলার একমাত্র মন্ত্রী শ্রদ্ধেও আখরুজ্জামান সাহেব সেই সঙ্গে আছেন আমাদের দীর্ঘদিনের আমাদের সকলের দাদা তিনি একাধিকবারের বিধায়ক হয়েছেন আছেন নবগ্রামের থেকে সম্মানীয় কান্যাচন্দ্র মণ্ডল মহাশয় সেই সঙ্গে আছেন আমাদের সমাজসেবী বিশিষ্ট ব্যক্তি আমাদের দাদা বিকাশ দা সুভাষ দা থেকে শুরু করে আমাদের হালিমাদি আছে অমরনাথ দা আরও একাধিক আমাদের অতিথিবৃন্দ রয়েছেন আর সব থেকে আরও যেটা ভালো লাগার হ্যাঁ বলেছি সব থেকে যেটা আমাদের কাছে গর্বের বিষয় এই সৌভিক চ্যাটার্জি আমরা সকলেই কিন্তু গর্বিত আমাদের জঙ্গিপুরের ছেলে আমাদের ঘরের ছেলে শুধু জঙ্গিপুরকে নাই আমাদের জেলা এবং আমাদের রাজ্যকে যেতে না উজ্জ্বল করেছে আমি তারও ভবিষ্যৎ সাফল্য কামনা করছি আগামী দিন তার সব কিছুই শুভ হোক তো কাজেই আজকের এই স্বেচ্ছা রক্তদান শিবিরে সমস্ত দাতাদের আমি সারদিয়ার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বেশি কিছু বলার নাই তবে একটা কথা শুধু বলবো যে এখানে আসতে পেরে আমি খুব আপ্লুত গর্বিত যে এই রকম একটা অনুষ্ঠান যে রক্তের মধ্যে দিয়ে মানুষের প্রাণ ফিরে আসে যারা রক্ত দিচ্ছেন তাদের ব্যাপারে যতটা বেশি বলবো আমার মনে হয় কম বলা হবে কাজে আমি বেশি বলছি না আমরা এদেরকে দেখে আমরা শিখব আমরা নিজ নিজ পাড়ায় গিয়ে আমরা এরকমভাবে যদি স্বেচ্ছা রক্তদান শিবির করতে পারি তাহলে নিশ্চিতভাবে আমাদের রক্তের যে বিভিন্ন সময় ঘাটতি দেখি বিভিন্ন হসপিটালের মধ্যে তাহলে সেটা পূরণ করতে পারা যাবে তো কাজে এটা একটা অনুপ্রেরণা মফিজুল ইসলাম সাহেব আজকে করছেন তা নয় আমি ইতিপূর্বে আরও কয়েকবার এসেছি তবে একটা এখানে একটা জিনিস খুব ভালো দেখতে পাই এবং ভালো লাগে সেটা হচ্ছে যে এখানে মহিলাদের সংখ্যা এটা একটা খুব আমাদের কাছে গর্বের বিষয় যে মহিলাদের সংখ্যা মানে রক্তদাতা তাদের সংখ্যাটা এত বেশি যে জঙ্গিপুর পৌরসভা শুধু নয় আমাদের জঙ্গিপুর লোকসভার মধ্যে এর পার্সেন্ট এরকম দেখা যায় না কাজে আমি মফিলাদাকে স্যালুট জানাচ্ছি আমি হালিমেদাকে বলবো যে আপনিও এরকম টিম তৈরি করুন যেন মেয়েরা এগিয়ে আসে যেন মেয়েরাও যে তাদেরও যে তাদের সমান অধিকার আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন তো সেই জায়গাতে থেকে তারাও যেন স্বেচ্ছা রক্ত দিতে পারে মমর্ষ মানুষকে বাঁচাতে পারে কাজে এই কাজটা অত্যন্ত ভালো কাউকে কিছু উপকার করতে পারলে এর থেকে ভালো কিছু আর সন্তুষ্টি থাকে না কাজে সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে রক্ত দিচ্ছেন আজকে আগামী দিন আমারও ইচ্ছা হচ্ছে যে আবার আমার আমি তিনবার দিয়েছি রক্ত আমারও যেবার ইচ্ছা করছে কিন্তু ডাক্তার বলছে আপনি স্ক্রিন খাচ্ছেন আপনার রক্ত নেব না বা নেওয়া যাবে না তো নাহলে আমারও এদেরকে দেখে আমি খুব আমার আগ্রহ যাই না আমিও বেডে শুয়ে পড়ি আমি রক্ত দিই কাজে আমাদের যুব ভাইয়েরা আছে রক্ত দেওয়ার পরে এই রক্তের ঘাটতিটা অন্যদিনে দিনে পূরণ হয়ে যায় কাজে ভয়ের কিছু নেই যে রক্ত দিলে এ অসুবিধা হবে এটা হবে ওটা কিছু একটু মনের উৎসাহ দরকার যে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ জয় বাংলা ধন্যবাদ